আসসালামু আলাইকুম ভাই, সঙ্গে জড়িয়ে আছেন হিন্দু ভাই দাদারা, তাদেরকে একশো বার নমস্কার জানাচ্ছি। তো ভাই আজকে ভিডিওটা আবারও আসলাম ভিডিওর মধ্যে। তো আসলে আজকে ভাই অসাধারণ হিসেবে অন্য স্টাইলে অন্য মানে সিস্টেমে ভিডিওটা করব। তো অবশ্যই দেখতে পাচ্ছেন এটা দই, এই যে দেখেন, দেখাও তো। তো ভাই এটা দই, এটা দই। তো এই দইটা যে আমি কিসের জন্য নিচ্ছি আপনি জানেন না। তো আসলে ভাই এটা হলো ঘাস, এই যে দেখেন ঘাস, এটা ডাইরেক্ট করলা ঘাস। তারপর আসলো ভাই কচু, তারপরে আসলো কচু। তো ভাই অবশ্যই দেখতে পাচ্ছেন এই যে কচু দেখেন, এই যে এই দেখেন কচুর ডেডা, তারপরে পাতা। এই যে দুইটা কচু নিছি ভাই, এই যে দেখেন কচু দুইটা নিছি, কিন্তু কচুর আজকে আমি ভাই এই ডেডাটা দিয়ে দই দিয়া এই কচুর ডেডা পাতা খাবো আর কি, প্লাস কাঠ পর্যন্ত খাবো দই দিয়ে। তো আপনারা দেখবেন, আপনাকে বলছি না ভাই, তো আজকে অসাধারণ হিসেবে ভিডিও করব আমি। তবে দই দিয়া কচুর কাঠ, কচুর পাতা, কচুর এই যে কচু পাতা কীরকম করে খাই আপনাদেরকে দেখাবো, দই দিয়া ঘাস কীরকম খাই সেটাও দেখাবো। তো আচ্ছা যাই, তো তাহলে এখন গেল। তারপরে এসে গেল সজনার পাতা। তো ভাই সেটাও আমি দই দিয়া খাবো। তো চালু শুরু স্টার্ট, কথা বাড়াবো না। তো ভাই এখন ভিডিও আমি স্টার্টই করে দিব, তো শুরু করি নাকি? তো আসলে ভাই এই দইটা কিন্তু এই ঘাস থেকেই হচ্ছে, ঠিক আছে? তো ভাই ঘাস দিয়া দই দুধ হয়েছে, দই দুধের থেকে দই হয়েছে। তো ভাই ঘাস আর প্লাস দই কীরকম করে খাই দেখেন, ফার্স্ট এক এক করে ভিডিও করবো ভাই, আপনারা দেখবেন। ঘাসের সঙ্গে এখন আমি দই খাবো, তো আপনারা দেখবেন। তো চালু শুরু স্টার্ট, কথা বাড়াবো না। তো বিসমিল্লাহি রহমানির রহিম, এখান থেকে শুরু করি। তো ভাই এখানে নানান ধরনের ঘাস মিক্স আছে, তো ভাই আপনাদেরকে আর বেশি বলবো না, এখন শুরু করে দেবো। যাও। তো ভাই এই যে দেখেন আপনাদের চোখের সামনে কিন্তু নিচ্ছি, এখানে কোনো মিক্স করি নাই ভাই, এই যে দেখেন মিক্স করি নাই আমি, নো মিক্স, আমি ডাইরেক্ট খাই। আল্লাহ রহমের মালিক। ভাই রে ভাই সত্য কথা, এই ঘাস থেকে দুধ, দুধ থেকে দই, তো ঘাসের সঙ্গে দই খাইলে বাদে যে এতই মজা লাগে, এত তৃপ্তি লাগে ভাই। জীবনের ফার্স্ট মারপেটে থেকে জন্ম নিয়ে আজকে খাইলাম ভাই। আসলে ভাই ফুল অ্যান্ড ফাইনাল টেস্ট আমার কাছে নাইনটি টেন পার্সেন্ট টেস্ট। এই যে দেখেন, হুম ভাই রে ভাই সত্যি কথা, সেই জন্য দই আর দুধ এত টেস্ট লাগে কেন?
Hundred ten percent guaranteed, full and final taste, একদম বলতেই পারি না ভাই, এত অসাধারণ লাগতেছে আমার কাছে, সত্যি কথা ভাই, একদম ফাইনাল টেস্ট আমার কাছে। কাঁচা ঘাস আর দই একসঙ্গে খাইলে একদম ডাইরেক্ট ফাইনাল টেস্ট। হুম তো ভাই এটা কি ভাই দেখেন তো, দেখাও। এটা কিন্তু ভাই কচুর কাঠ, এর মধ্যে কিন্তু hundred percent full and final তোর আছে ভাই। তবে কি বলছি, দইয়ের সঙ্গে মিক্স করে খাবো। তো দেখেন, এই যে দেখেন, দেখাও তো দই না ভাই এটা। তো চালু শুরু স্টুট স্টার্ট, কথা বাড়াবো না ভাই। তো কথা করতে করতে ভাই স্টুট হয়ে গেছে, স্টার্টে কথা বলছি স্টুট হয়ে গেছে। তো ভাই কথা বাড়াবো না, এই যে দেখেন বেশি কথা বলি তো যার জন্য। বিসমিল্লাহ। হ্যাঁ তো ভাই পড়ছিল, আমি ছাড়বো না। আমি ভাই কালা কচুকে রেসপন্সিবল করি না ভাই, কালা কচুকে কখনো রেসপন্সিবল করি না, ডাইরেক্ট খেয়ে ফেলি। তো দেখেন ফাইনাল টেস্ট আমার কাছে কালা কচু দই দিয়া খাইলে একদম ডাইরেক্ট ফাইনাল টেস্ট, দারুণ টেস্ট। ইম্পর্টেন্ট টেস্ট, দইয়ের সঙ্গে কালা কচু খাইলে কথা হুম ইম্পর্টেন্ট টেস্ট। তো ভাই এখন কি আসলো আপনাকে বলছি না, এই যে পাতা, কুশি পাতা, এদিকে দেখো না। তো ভাই এখানে রেখে দিলাম, এই যে দেখাও তো, দেখাও দেখাও দেখাও। ডুপ্লিকেট ভিডিও করি না ভাই, ফুল অ্যান্ড ফাইনাল আমি এক নম্বর ওয়ান নাম্বার ওয়ান ভিডিও করি। তো দেখেন ভাই, এই যে এই যে দেখেন, তো ভাই বলছি না খেয়ে ফেলবো, এই যে দেখেন। হুম হ্যাঁ হুম কি আমার চতুর্বদুর ন চতুর্বদুর এক নম্বর অরিজিনাল ভিডিও করি ভাই আমি। চতুর্বদুর ভিডিও আমার কাছে নাই, যেটা খাইতে পারি ওইটা খাই, যেটা বলতে পারি সেটা বলি, না জানা না খাওয়া আমি ভাই ভিডিও করি না। এটা কি ভাই দই না? এই যে দেখেন দইটা কই গেছে, কান দিয়া গেছে, যায় নাই, পেট দিয়া গেছে, গলা দিয়া গেছে। তো ভাই এটার কাম শেষ। ভাই আরও একটা আছে লাস্ট, এটা ভাই ট্রেইলার দেখা, আপনাদের ট্রেইলার দেখাইলাম, মুভি এখনো দেখাই নাই। তো ভাই সজনার পাতাটা কীরকম লাগে দইয়ের সঙ্গে, আমি জীবনও খাই নাই, আজকে খাবো আমি, আপনাদেরকে দেখাবো, ফুল অ্যান্ড ফাইনাল টেস্ট হবো, আমি জানি, অ্যাডভান্স বলে দিলাম। তো দেখেন এটা কি দই, বারবার দেখাচ্ছি ভাই, নো ডুপ্লিকেট, সিস্টেম করি নাই। এই যে দেখেন বিসমিল্লাহ, হুম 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 হান্ড্রেড পার্সেন্ট টেস্ট সজনার দই, full and final taste, ninety ten percent taste, direct final taste. Don't try, আপনারা করবেন না কখনো, যা করা লাগে এ টু জেড আমি ট্রাই করবো, আমি খাবো, আপনাদেরকে বিনোদন দেবো, ফুল অ্যান্ড ফাইনাল বিনোদন দেবো, ডাইরেক্ট বিনোদন দেবো। একটা গ্লাস নিয়ে আসো, এই সাইডে রাখো। কি বলছি, এটা কি ভাই, এটা কি দেখেন তো, এটা কিন্তু কচুর গাছ, এটা কচুর পাতা। আমি কি বলছি, একটা পাতা দই মিলাইয়া খামু, একটা পাতা দই মিলাইয়া খামু। তো চালু শুরু স্টার্ট, কথা বাড়াবো না। এই যে দেখেন ঠাস, এই যে কচুর পাতা, তো দেখেন কিরকম করে খাই। তো ভাই এটা একটু অসুবিধা আছে, তো এটা রেখে দিলাম। তো ভাই এই যে দেখেন আপনার সামনে ছিলাম ভাই, এখানে কোনো ডুপ্লিকেট নাই, অরিজিনাল ভিডিও ভাই, আমার পেজের মধ্যে দেখবেন অরিজিনাল ভিডিও। আজ পর্যন্ত ভাই ওয়ার্ল্ডের মধ্যে কেউ করতে পারেনি, আমি করি, আপনাদেরকে বিনোদন দেই। তো চালু শুরু স্টার্ট, কথা বাড়াবো না। এই যে ছিললাম, তো এই যে দেখেন পাতা, এটাও ছিললাম। এই যে দেখেন ভিডিও কারে কয় দেখেন, এই যে কচুর পাতা ভাই, এটা কোন ডুপ্লিকেট না, প্লাস্টিক না, ঠিক আছে? তো চালু শুরু স্টার্ট, কথা বাড়াবো না। দেখাও দেখাও দেখাও, এই কচুর পাতা দিয়া দই কেমনি করে মিক্স করে খাই আপনাদের মাঝে শেয়ার করলাম আজকে, বা আমি খাবো। তো চালু শুরু স্টার্ট, কথা বাড়াবো না। তো বিসমিল্লাহি রহমানির রাহিম। হুম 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 ওই দেখেন, ভালো করে দেখেন খাই কি না, কোন দিয়া যায়।
হুম, আমি একটা কথা বলছি না, আমি কচুকে রেসপন্সিবল করি না, কালা কচুকে আমি কখনো রেসপন্সিবল করি না, ডায়েরি কালা কচুকে আমি খেয়ে ফেলি। তো ভাই খাইলাম। ভিডিওর কি দেখবেন ভাই, এখনও তো বাকি আছে, এগুলো সব কিছু আপনাদেরকে এই ট্রেলার দেখাই দিচ্ছি, ট্রেলার মুভি এখনও দেখাই নাই, তবে ইনশাল্লাহ এরপরে দেখাবো। তবে দোয়া রাখি মহান আল্লাহ পাক যেন আপনাদেরকে বাঁচায় রাখুক, সঙ্গে আমিও যেন থাকি। এটা দই দেখেন, কালা কচু আর দই একসঙ্গে করলে কীরকম টেস্ট লাগে সেটা বুঝাইলাম আপনাকে। এটা কি ভাই? এটা পানি। তো ভাই দেখেন কালা কচু, দই আর পানি আর কালা কচুর পাতা।